সামনের দিকে এগিয়ে চলুন, ধীরে ধীরে এগোন। যারা যারা ফটো তুলছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা এক জায়গায় দাঁড়িয়ে পড়বেন না, নির্দিষ্ট গতিতে সামনের দিকে এগিয়ে চলুন। প্রবেশ পথে সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু ডান দিক থেকে প্রবেশ করুন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। প্রবেশ পথে সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু ডান দিক চেপে চলুন, ডান দিক চেপে চলুন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা মণ্ডপের সামনে ফটো তুলতে দাঁড়িয়ে পড়বেন না, নির্দিষ্ট গতিতে আপনারা সামনের দিকে এগিয়ে চলুন। নিজেরা প্রতিমা দর্শন করুন এবং অপরকে দর্শন করার সুযোগ করে দিন। ইনভাইটি কার্ড নিয়ে যারা আসছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য প্রবেশ পথ VIP main road. VIP main road ভিন্ন অন্য কোনো রাস্তা দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে দেওয়া হবে না। রেসিডেন্সিয়াল পাস যাদের আছে তারা শ্রীভূমি পোস্ট অফিস তথা ভিআইপি মেইন রোড সকল দরজা দিয়েই আপনারা প্রবেশ করতে পারেন। অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু ডান দিক চেপে আসুন। ইনভাইটি কার্ড নিয়ে যারা আসছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তাদের উদ্দেশ্যে তথা আমাদের ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি, ইনভাইটি প্রবেশ পথ ভিআইপি মেইন রোড দিয়ে হবে। শ্রীভূমি পোস্ট অফিসের এখানে ইনভাইটি কার্ড নিয়ে কিন্তু প্রবেশ করতে হবে। রেসিডেন্সিয়াল পাস যাদের আছে তারাই একমাত্র যে কোনো গেট দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। অনুরোধ করা হচ্ছে, আপনারা এক জায়গায় দাঁড়িয়ে পড়বেন না, নির্দিষ্ট গতিতে সামনের দিকে এগিয়ে চলুন। প্রবেশ পথে সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু ডান দিক চেপে আসুন, ডান দিকে জায়গা আছে, আপনারা একটু ডান দিক চেপে আসুন, বাঁ দিক চেপে আসবেন না। প্রবেশ পথের জায়গা।
বেটা।
Sreebhumi স্পোর্টিং ক্লাবের সভাপতি মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়ের তরফ থেকে আগত সকল দর্শনার্থীকে জানাই শারদ শুভেচ্ছা। আপনাদের উদ্দেশ্যে অনুরোধ, আপনারা ফটো তুলতে এক জায়গায় দাঁড়িয়ে পড়বেন না, নির্দিষ্ট গতিতে সামনের দিকে এগিয়ে চলুন। প্রবেশ পথে সবাইকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু ডান দিক চেপে চলুন, একটু ডান দিকে চেপে চলুন, বাঁ দিক চেপে আসবেন না, জায়গাটা সরু হয়ে যাচ্ছে, আপনাদেরই প্রবেশের অসুবিধা হবে।
এইদিকে বেরোবো, দুটো রাস্তা একই, এইদিকে বেরাবো, একই রাস্তা একই। এখানে দাঁড়ালে হবে না, বেরিয়ে আসবেন।
Sreebhumi স্পোর্টিং ক্লাবের সভাপতি মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়ের তরফ থেকে সকল দর্শনার্থীকে জানাবো শারদ শুভেচ্ছা। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা এক জায়গায় দাঁড়িয়ে পড়বেন না, নির্দিষ্ট গতিতে সামনের দিকে এগিয়ে যান। প্রবেশের জায়গাটা আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু ডান দিক চেপে চলুন, বাঁ দিক চেপে আসবেন না, আপনাদের সুবিধা হবে।
হ্যাঁ, না না, এক্সিট এক্সিট।
প্রবেশের জায়গায় আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা একটু ডান দিক চেপে আসুন, বাঁ দিক চেপে আসবেন না, আপনারা সকলে একটু ডান দিক চেপে আসুন, আপনাদেরই প্রবেশের সুবিধা হবে। Sreebhumi স্পোর্টিং ক্লাবের সভাপতি মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়ের তরফ থেকে আগত।